জলগুলো আমি করি না।
স্নান হয়ে গেল তোমার?
হ্যাঁ, হয়ে গেল স্নান। আর পূজা দিব।
যে ঠাকুরের বাসন মেজে নিচ্ছে। গুড মর্নিং তো বললাই না।
গুড মর্নিং সবাইকে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, দার্জিলিং জেলার একটি ছোট্ট গ্রাম থেকে একজন সাধারণ ঘরের গৃহবধূ। প্রতিবারের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো সকালবেলা দেখো উঠেই শুরু করে দিচ্ছি। আজকে বিছনা চাদরটা একটু ভালোভাবে টেনে টুনে পরিষ্কার করে দেবো। প্রতিদিন তো পারি না, কারণ একটু দুষ্টামি করে। আর প্রতিদিন কী করি তোমরা তো জানো, ওই সাইডে আগে বালিশগুলো ঠিকমতো করে গুছিয়ে নিই, কারণ ওই সাইডে ডুগু ঘুমায়, আর ওই সাইডটা এতটাই ময়লা হয় না বা এসে হয় না, ব্যবহার হয় না। তো ওই সাইডটা আগে ভালোভাবে একটু করে নিই, নিয়ে সব বালিশগুলো গুছিয়ে দিয়ে তারপর কিন্তু এই পাশটা ছেড়ে দিই। তো আমার আবার বিছানা যদি ভালোভাবে টান টান করে গুছানো না হয় তখন আবার ভালো লাগে না। তোমরা কিন্তু দেখে মনে করছো যে পরিষ্কারই আছে বা বিছানা একবার গুছানো হয়ে গেছে, দেখো কিন্তু হয়নি। ঘুম থেকে উঠে কিন্তু এখন পর্যন্ত আমি বিছানা গুছোইনি, কিন্তু এদিকে আমার দেখো স্নান পুজো কমপ্লিট। তো যাই হোক, এদিকে আজকে একটু ইচ্ছা আছে বিছানাটা ভালোভাবে টেনে টুনে পরিষ্কার করে দেওয়ার। আর ঘরে না প্রচণ্ড ঝুল পড়েছে, একদমই ঝুল ঝাড়ার সময় হচ্ছে না। কি করে ঝাড়বো? দুই ছেলে বিছানার মধ্যে ঘুমায়, আর ঘরের ভিতর যদি ওরা ঘুমায় তখন তো ঝাড়তে পারি না। তো আমাকে যদি ঝাড়তে হয় তাহলে কি করতে হবে, দুপুর টাইমটা বেছে নিতে হবে, যেই সময়টা ওরা বাইরে থাকে, যে রুবু স্কুলে থাকে আর কিট্টুকে একটু বাইরে খেলতে বসিয়ে দিয়ে করতে হবে। কিন্তু বসে দেবোই বা কী করে বলো, দেখো ও তো আমার কোল থেকে নামেই না, কোনোভাবেই নামতে চায় না। এত বড় একটা সমস্যার মধ্যে পড়ে গেছে না যে আমার একটু আমাকে ছাড়ে না। যদি একটু ছাড়তো, একটা ঘন্টা যদি আমাকে ছেড়ে দিত, তাহলেও প্রতিদিন একটু এক ঘন্টা ছাড়লেও কিন্তু অনেকটা আরাম পাওয়া যায়। না হলে যে সকালবেলা থেকে রাত পর্যন্ত, যতক্ষণ বিকেল পর্যন্ত ঘুমোবে না ততক্ষণ পর্যন্ত একটা বাচ্চাকে কোলে নিয়ে ঘোরা, সবসময় থাকা। মা হয়েছে তো কী হয়েছে, মায়েদেরও তো একটু হলেও কষ্ট হয়, তাই না? দেখো সিজারের পেশেন্ট যারা থাকে ওদের কিন্তু মিনিমাম একটু দুই আড়াই বছর পর্যন্ত একটু আরাম দেওয়া দরকার। না হলে কি হয়, ক্ষতস্থান কিন্তু উপরে উপরে শুকোলেও নিচে কিন্তু শুকোয় না, সেটা শুকোতে অনেক সময়টা লেগে যায়। কিন্তু ছোটো বাচ্চাদের কোলে নিতে থাকতে থাকতে কিন্তু মায়েদের সেই জিনিসটা সহ্য করতে করতে একটা অভ্যেসে পরিণত হয়ে যায়, যার জন্য তার সেটা আর কষ্ট মনে হয় না। আর তাছাড়া মায়ের কাছে তার বাচ্চা থাকলে তার কোনো কিছুই কষ্ট মনে হয় না।
তো আজকে যেহেতু তাড়াতাড়ি সকাল সকাল সব কিছু হয়ে যাচ্ছে, তো এদিকে তোমাদের দাদাভাইকে বললাম যে একটু ভালো করে ধরো, আমি ভালো করে একটু গুছিয়ে নিই। আর ঝুলনাগুলো না হয় একটু অন্যদিন ঝেড়ে নেবো, সামনে পুজো আসছে তো একটু তো ঘর পরিষ্কার করতেই হবে। আর ঘর পরিষ্কার করার দিন তো আমার সারাটা দিন লেগে যায়, একটা ঘরে সারাদিন লেগে যায়। তোমরাই ভাবো সারাটা বছর এই কোনাগুলো যে ঝাড়া হয় না, ধরো এই যে আমাদের বিছানার পাশে যে শোকেসটা আছে পিছন দিকটা, ওটার কোনার নোংরা কী করে বের করবো, সেটার জন্য আমাকে সেটাকে সরাতে হবে। আর সেটা সরানো আমার একার পক্ষে সম্ভব হয় না। আর এখন তো এমন জায়গায় সেট হয়ে গেছে, সেটা ও সরানো তো দূরের কথা, একটু এক সেন্টিমিটার নড়ানোও সম্ভব হয়ে যায় না। তো তার জন্য কী করতে হয়, ঝাড়ুটাকে আমার পিছন দিকে ঢুকিয়ে বের করে নিতে হয় সব ধুলোগুলো। আর যেদিন ঘর ঝাড়বো সেদিন সেই সকালবেলা নটা দশটার দিকে ধরতে ধরতে একদম বিকেল তিনটে চারটে পর্যন্ত বেজে যায় স্নান করে উঠতে উঠতে। তো তার জন্য দিনক্ষণ দেখে আমাদের ঘরগুলো ঝাড়তে হয়। আর প্রত্যেকটা ঘর কিন্তু এক এক দিন এক এক দিন করে করতে হয়, একদিনে প্রত্যেকটা ঘর আমরা ঝাড়তে পারি না। অবশ্য হ্যাঁ, দিদি তারপরে ঠাকুরজি ওরা আসে, ওরা হেল্প করে, তারপরে অরুণাদি থাকে, ওকে বলি আমরা, সে একটু হেল্প করে দেয়। তো যদি হেল্প না করে তো একার পক্ষে তো সম্ভব হয় না এতগুলো ঘর, এতগুলো জিনিস ভালোভাবে পরিষ্কার করা। এবছর পুজো কিন্তু অনেকটা এগিয়ে এসেছে, কিন্তু আমার তো এখন পর্যন্ত পুজোদের পুজোর কোনো কিছু কথাই ওঠেনি। তোমাদের কার কার পুজোর শপিং শুরু করে দিয়েছো তোমরা কিন্তু জানিও আমাকে, আর কালেকশনগুলো দেখো। পুচকুকে প্রতিদিন খাওয়ানোর সময় একটা না একটা বাহানা করতেই হয়। হয় বিছানার মধ্যে ওকে খেলনা নিয়ে রেখে বসে খাওয়াবো, সেটা তো কোনোভাবেই সম্ভব হয় না। তো বেশিরভাগ সময় কিন্তু ও বেসিনের মধ্যে দাঁড়িয়ে বোতলে জল ভরে বা কোনো বাসনপত্র জল দিয়ে ধোয়, তখন ওকে তাড়াহুড়ো করে এভাবে খাইয়ে দিই। সেটা শুধু স্যারেলাক আর ডালিয়ার ক্ষেত্রেই হয়, ভাত খাওয়ার সময় হয় না। ভাত খাওয়ার সময় তো পুরো বাড়ি ঘুরে বেড়ায়, পারলেও গেটের বাইরেও চলে যায়। ওর পিছিয়ে পিছিয়ে আমাকে প্রায় এক ঘন্টার কাছাকাছি, আধা ঘন্টা পৌনে এক ঘন্টা ধরে ওর পিছিয়ে পিছিয়ে আমাকে পুরো বাড়ি ঘুরে বেড়াতে হয়। তো যাই হোক, আজ সকালবেলা করে খাওয়ানোর তো প্রচণ্ড বাহানা শুরু করে দিয়েছে এই কয়েকদিন। আজকে তো বেসিনেও দাঁড়াচ্ছিলো না, খাচ্ছিলো না, তো বাধ্য হয়ে এভাবে ওকে গাড়ির মধ্যে বসিয়ে খাওয়াচ্ছি। প্রথমে তো যেতেই চাচ্ছিলো না তোমাদের দাদাভাই কোলে, গাড়ি দেখেও যেতে চাচ্ছিলো না, পরে ওকে কোলে বসিয়ে এক রাউন্ড ঘুরিয়ে নিয়ে আসা হয়েছে, তারপর এভাবে ওকে দাঁড়িয়ে খাওয়ানো হচ্ছে। আসলে রোজ একইভাবে ওকে খাওয়াতে খাওয়াতে ওইটুকু বুঝে গেছে যে ওকে ওভাবে খাওয়ানো হচ্ছে।
মাংস খাবি? মাংস দিয়ে তো ভালো ভাত খাইস খোপায় খোপায়। দুই ভাই তো ভালোই খায়।
প্যান্টটা
আমাকে খুব ঢং দেখায়, অ্যাক্টিং দেখাবে, নাচবে।
হুম হ্যাঁ, রাখি পূর্ণিমার দিন আমাদের বাড়িতে মাংস হয়নি। প্রত্যেকটা বছর কিন্তু মাংস হয়, এবছর হয়নি। এবছর কেন হয়নি সেটাও তোমরা জানো, আমার পুরোনো ভিডিওতে আমি বলে দিয়েছি কি সেজন্য রাখি পূর্ণিমায় আমাদের মাংস করা হয়নি। তো আজকে এই যে মাংস রান্না করা হলো, আর সঙ্গে এই যে লাল শাক বাটা, আর মার সর্দি লেগেছে, যার জন্য কালো জিরে বাটা আমি এখানে করে দিয়েছি। সকালবেলা খেয়েছিল, হালকা ফুলকা সর্দি লেগেছে। তো আর এখানে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য পাবদা মাছের ঝাল, কারণ হচ্ছে ও মাংস খায় না, তো চিকেনটা খায় অল্প স্বল্প, খুব একটা না।
দাঁড়াও বাবা,
আর এখানে থোড় বেগুন দিয়ে ভাজা করা হয়েছে, আর এক পিস মাছ করা হয়েছে, সেটা হচ্ছে যদি পুচকু খায়, যদি মাছ মাংস দিয়ে খেতে না পারে ঝাল লাগে তার জন্য।
কি হয়েছে? কি চাই কি চাই? কলা খাবা? আবার আবার কলা খাবা? আর কলা খায় না বাবা, কাশি না তোমার? কাশি না? খেয়েছো তো। কি খাবা কি খাবা? কি দিব? কলা? কলা? আচ্ছা দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তো টুকুর জন্য ভাত তুলে নিয়েছি, এখানে নিয়েছি একটু মটন, আর সঙ্গে দেখো একটু থোর ভাজা। থোর ভাজাটা তো খাবেই না, মটনের ভাত দিয়েই খেয়ে নেবে।
দাবি এক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক। We want, we want, we want justice for, justice for. দাবি এক দফা এক, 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 দাবি এক দফা এক। We want justice. We want justice. Justice for, justice for. দাবি এক দফা এক, দাবি।